এটা কিনলে দুই এক এলাকার মানুষ আলহামদুলিল্লাহ দেখতে আসবে। আমাদের চমৎকার আরবি ক্যালিগ্রাফিটি একেবারে ফ্রি আপনার বাড়িতে এই বেডরুম সেটের সাথে পৌঁছে যাবে। কোনো কাস্টমার যদি শোরুমে এসে খাট নাড়াতে পারে ইনশাল্লাহ পুরো খাটটাই ফ্রিতে দিয়ে দেবো। এটা সম্পূর্ণ ফুল বক্স একটা খাট, কারণ প্রতারণা হওয়ার দিন শেষ। এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, আপনার বাড়িতে সামান যাবে, যাওয়ার পর টাকা দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক, Omi Vlogs আরো নতুন একটা বেডরুম সেটের ভিডিওতে আপনাদেরকে সকলকে জানাচ্ছি স্বাগতম। অনেকদিন পর একটা Luxurious ডিজাইন নিয়ে আসলাম মাশাআল্লাহ। যারা নতুন ঘর করেছেন, নতুন বিল্ডিং করেছেন, ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনেছেন অথবা ঢাকার বাইরে রুম সাজাতে যাচ্ছেন, তাদের জন্য মাশাআল্লাহ নিয়ে আসলাম রমাদান ডিজাইনের বেডরুম সেট, যেটা দর্শক ভাইরাল। এটা কিনলে দুই এক এলাকার মানুষ আলহামদুলিল্লাহ দেখতে আসবে। দর্শক বিসমিল্লাহির রহমানির রহিম, নাহিদ ফার্নিচার থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে দেখাবো দর্শক একটা Luxurious ডিজাইনের বেডরুম সেট, যেটা কিন্তু আপনার দুই সব জায়গায় পাবেন না বা আপনার এলাকাও পাবেন না আশা করি এমন ডিজাইনের ফার্নিচার। আজকে নিয়ে আসলাম যে ফার্নিচারটা একটু দেখাই কি কি থাকবে। একটা খাট, খাটের সাথে সাইড বক্স থাকছে, একটা হচ্ছে চারপারে আলমারি, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটা চারটা ড্রয়ার প্লাস একটা পাল্লা বিশিষ্ট ওয়ার্ডরোব থাকবে, যেটা কিনলে পাচ্ছেন একটা ম্যাট্রেস ফ্রি, দুইটা মাথার বালিশ ফ্রি, চাদর ফ্রি। এবং দর্শক কাস্টমারকে চ্যালেঞ্জ ইনশাল্লাহ, কোনো কাস্টমার যদি শোরুমে এসে খাট নাড়াতে পারে ইনশাল্লাহ পুরো খাটটাই ফ্রিতে দিয়ে দেবো। এটা সম্পূর্ণ ফুল বক্স একটা খাট ইনশাল্লাহ, এক ইঞ্চি পরিমাণ নড়বে না। অনেক সময় দেখা যাচ্ছে প্রবাসী ভাইরা কিনে বা নতুন একটা খাট বাড়িতে যাওয়ার পর অনেক মানুষ দেখতে আসে, সেক্ষেত্রে খাটটা নড়াচড়া করলে কেমন দেখা যায়, ইনশাল্লাহ এক ইঞ্চি খাট নড়বে না। আপনার বাড়িতে যাওয়ার পর পরীক্ষা করে দেখবেন, কারণ ফুল বক্স একটা খাট, ঠিক আছে দর্শক। এবং এটার সাথে কিন্তু আজকে স্পেশাল ধামাকা অফার, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। দর্শক দেখেন শুরুতে থাকবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটা খাট এবং ভিতরে কিন্তু অ্যালো শিট দেওয়া। আপনারা এবার বাইরে আন, কাটেন, যা করেন, বাচ্চারা যা করুক, ভিতরে বাড়াবাড়ি বাইরে বাইরে যা করুক, খাটে কিচ্ছু হবে না, কারণ ভিতরে অ্যালো শিট। এই জন্যই কিন্তু জিনিসটা Luxurious হয়, এই জিনিসটা হিউজ পরিমাণ খরচ ভাই। এখানে হচ্ছে হেড বক্স আছে, ঘুমানোর সময় মোবাইল মানি ব্যাগ রেখে আপনারা ঘুমাতে পারবেন। প্লাস হচ্ছে দর্শক এই যে দেখেন লেগ সাইডটা দেখেন, আপনারা কিন্তু পুরো একটা খাট ইনশাল্লাহ দেখেন সেম টু মাথার সাইড পায়ের side same to same design, এবং থাকছে চমৎকার তিন তিনটা ডয়ারের একটা সাইড বক্স। দেখেন সাইড বক্সটা দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার, সাইড বক্সটা দেখেছেন বেশ চমৎকার। এবং দর্শক ফিনিশিং নিয়ে আলহামদুলিল্লাহ কোনো কম্প্রোমাইজ নেই, ফিনিশিং একশো একশো ফিনিশিং। এবং দর্শক প্রোডাক্ট ইনশাল্লাহ এক টাকা আগে অগ্রিম দেওয়া লাগবে না, কারণ প্রতারণা হওয়ার দিন শেষ, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, আপনার বাড়িতে সামান যাবে, যাওয়ার পর টাকা দিয়ে দিবেন। এবং দর্শক একটা স্পেশাল কথা আছে এই রমজান মাস উপলক্ষে, শুধু রমজান মাসে আমাদের কাছ থেকে এই বেডরুম সেটটা যারা কিনবেন, আমাদের চমৎকার আরবি ক্যালিগ্রাফিটি একেবারে ফ্রি আপনার বাড়িতে এই বেডরুম সেটের সাথে পৌঁছে যাবে। এটা আপনার ঘরে রাখবেন ইনশাল্লাহ, অন্যরকম একটা রহমত দেখবেন আপনার উপর বর্ষিত হবে, ঠিক আছে। এটা একটা বাসায় থাকলেও কিন্তু অন্যরকম আল্লাহর রহমত ইনশাল্লাহ আছে এমন মনে হয়, ঠিক আছে। তো দর্শক এই বেডরুম সেটটা কিনলে পাচ্ছেন একটা ফোর পার্টের আলমারি, চমৎকার ডিজাইনের মাশাল্লাহ। এই মাঝখানে একবার পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন আলমারি, ড্রেসিং এর কাজ কিন্তু আলমারিতে করবে। এবং ভেলভেটের কালারটা আছে ব্লু কালার, কাস্টমার যদি অন্য কালার পছন্দ করে অন্য কালার ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এবং ভিতরটা যদি দেখাই, এই পাশে সেল সেল সিস্টেম করা আছে, প্লাস হচ্ছে এই পাশে সেল সেল সিস্টেম করা আছে। এবং মাঝখানে দুই পাটা যদি দেখাই, এই দেখতে পাচ্ছেন এই পাশে কোট হ্যাঙ্গার প্লাস হচ্ছে দর্শক এই পাশে কোট হ্যাঙ্গার, ঠিক আছে। এবং নিচে একটা শাড়ি হ্যাঙ্গার রয়েছে, নিচে একটা শাড়ি হ্যাঙ্গার প্লাস এইখানে একটা ড্রয়ার। আপনারা দেখেন, ভালো করে দেখেন, এখানে একটা ড্রয়ার, এখানে হচ্ছে একটা শাড়ি হ্যাঙ্গার, ঠিক আছে। দর্শক এভাবে দিবেন অটো লেগে যাবে, কারণ এখানে প্রতিটা কিন্তু ম্যাগনেট ব্যবহার করা আছে। উপরে কানিসটা দুই পার্ট, এই দুই পার্ট আলাদা, যাহাতে আপনার বাসা উঠাতে ক্যারি করতে বেশ সুবিধা হয়। এবং এরপর দর্শক আপনারা পাচ্ছেন চমৎকার ডিজাইনে মাশাআল্লাহ আমাদের এই ভ্যানিটিটা একেবারে হ্যাঁ কতটা সুন্দর লাগে। এখানে কিন্তু প্রতিটা লাইট আছে ভাই, এই ভ্যানিটিতে লাইট আছে, আলমারিতে লাইট আছে, এগুলো কিন্তু জ্বলবে। এই লাইটগুলো যখন দিবেন আরও বেশি চমৎকার লাগবে, আপনার কিন্তু স্বাস্থ্য সুবিধা হবে। এখানে সেলসের সিস্টেম দেওয়া আছে, আপুমনিরা কিন্তু এভাবে বসে ইনশাল্লাহ সাজতে পারবে, সাজুগুজু করতে পারবে। এখানে ড্রয়ারগুলো দেখতে পাচ্ছেন চমৎকার, ড্রয়ারে কিন্তু আপুদের কসমেটিক্স রাখতে পারবে ইনশাল্লাহ। বেশ চমৎকার একটা ভ্যানিটি, যে কোনো মানুষের মন ভালো না থাকলেও এই ভ্যানিটির সামনে দাঁড়িয়ে সাজুগুজু করলে মন এমনিতেই ভালো হয়ে যাবে। থাকবে হচ্ছে চারটা ড্রয়ার, চার চারটা ড্রয়ার দেখতে পাচ্ছেন। ড্রয়ারের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ একটা জায়গা রয়েছে, অনেক জায়গা রয়েছে মাশাল্লাহ, হিউজ পরিমাণ জায়গা রয়েছে। এবং দর্শক থাকবে একটা পাল্লা, দেখতে পাচ্ছেন চমৎকার এই একটা পাল্লা। এটার দাম দিচ্ছি দর্শক মাত্র এক লক্ষ দশ হাজার টাকা ফিক্সড প্রাইস। দর্শক ভালো একটা কোয়ালিটি যারা নিতে যাচ্ছেন এর থেকে কিন্তু কম দেওয়া সম্ভব না, কম দেওয়া যাবে সেক্ষেত্রে কোয়ালিটি কিন্তু সেম টু সেম পাবেন না। দর্শক ভালো একটা কোয়ালিটি দেন, ভালো একটা প্রাইস দিয়ে। দর্শক এটা যাই নেবেন এক লক্ষ দশ হাজার টাকা ফিক্সড প্রাইস, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, এক টাকা গাড়ি ভাড়া দেওয়া লাগবে না। আপনার বাড়িতে সামান যাবে, যাওয়ার পর টাকা দিবেন, অগ্রিম টাকা দিয়ে কখনো কারোর সাথে লেনদেন করবেন না এবং প্রতারণার শিকার হবেন না। এটা দর্শক অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে জাস্ট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আপনার বাড়িতে যাওয়ার পর টাকা দিবেন। আমার দোকানে আসবেন দর্শক, আমার দোকানটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা এসে জাপানি বাজার চার নাম্বারে আমার দোকান, সরাসরি এসে দেখে ইনশাআল্লাহ আপনারা কিনতে পারবেন। তো দর্শক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আজকে ভিডিও থেকে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।